শুভ সকাল বন্ধুরা, আজ তেরো অক্টোবর সোমবার। আজকের সকালের বরাক উপত্যকা এবং দেশ বিদেশের গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ খবর হলো, সাতাশে আসামে মুসলিম জনসংখ্যা দাঁড়াবে চল্লিশ শতাংশ বললেন মুখ্যমন্ত্রী। রাজ্যের জনবিন্যাসে ভয়ঙ্কর পরিবর্তন হয়েছে, ব্যাপক হারে বৃদ্ধি পেয়েছে ইসলাম ধর্মাবলম্বী লোকের সংখ্যা। দুই হাজার এগারো সালে মুসলমান জনসংখ্যা ছিল আটত্রিশ শতাংশ। নতুন করে সেন্সাস হলে ফাঁস হবে আরও উদ্বেগজনক তথ্য। দুই হাজার সাতাশ সালের মধ্যে আসামে মুসলমান জনসংখ্যা হবে উনচল্লিশ দশমিক পাঁচ শতাংশ। এই নতুন তথ্য দিলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। রবিবার সংবাদ মাধ্যমের সামনে এই উদ্বেগের কথা জানিয়ে মুখ্যমন্ত্রী শর্মা বলেন, জনবিন্যাসের এই পরিবর্তন আসামের জন্য এক বড় বিপদ। দুই হাজার একুশ সালেই আসামে মুসলমানের সংখ্যা আটত্রিশ শতাংশ অতিক্রম করেছে। বর্তমানে এই সংখ্যা প্রায় উনচল্লিশ দশমিক পাঁচ শতাংশ হবে বলে দাবি করেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, কেবল মাজুলির মতো স্থানে মুসলিম জনসংখ্যা একশো শতাংশ বৃদ্ধি হয়েছে, এটা খুবই চিন্তার বিষয়। তার মতে অসমিয়া মুসলমানের সংখ্যা তেমন বাড়েনি, অসমিয়া মুসলমানের সংখ্যা হিন্দুদের মতো বেড়েছে। মাজুলিতে মুসলমানের সংখ্যা বৃদ্ধির উল্লেখ করে মুখ্যমন্ত্রী বলেন, মাজুলির এই ভয়ঙ্কর তথ্য ইঙ্গিত দিচ্ছে সমস্যা কত গভীরে। মুখ্যমন্ত্রীর অনুমান, যদি ধরে নেওয়া হয় আসামে মুসলিম জনসংখ্যা চল্লিশ শতাংশ, খ্রিস্টান ছয় থেকে সাত শতাংশ, অন্যদের সংখ্যা আরও কিছু, তাহলে হিন্দু জনসংখ্যা চল্লিশ শতাংশের বেশি হবে না। তার এই ভাষ্য সম্পূর্ণ দুই হাজার এগারোর সেন্সাসের তথ্যের উপর ভিত্তি করে বলে উল্লেখ করেন মুখ্যমন্ত্রী। তার মতে মুসলমানের এই সংখ্যা বৃদ্ধি সংকটে ফেলবে রাজ্যের ভূমিপুত্রদের। তিনি বলেন, এ নিয়ে দিল্লির সঙ্গে আলোচনা হয়েছে। গত পনেরো আগস্ট প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সমগ্র ভারতে অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে অভিযানের কথা উল্লেখ করেছিলেন। কারণ জনবিন্যাসের এই ভয়াবহ পরিবর্তন কেবল আসামে নয়, সমগ্র ভারতে বিস্তৃত। তাই দুদিন আগে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ প্রথমবারের মতো তার ভাষণে স্পষ্ট উল্লেখ করেছেন যে দেশে অভূতপূর্ব হারে মুসলিম লোকের সংখ্যা বৃদ্ধি পেয়েছে। এর জন্য অনুপ্রবেশকেই কারণ হিসেবে উল্লেখ করেছেন তিনি। ফলে কেন্দ্রীয় সরকার শীঘ্রই ডেমোগ্রাফি মিশন শুরু করবে। এই ডেমোগ্রাফি মিশনের লক্ষ্য হবে ডিটেক্ট, ডিলিট ও ডিপোর্ট, অর্থাৎ অনুপ্রবেশকারী শনাক্ত করে নাগরিকত্ব বাতিল করে বহিষ্কার করা। লক্ষণীয়, বড়ভূমির পরিষদীয় নির্বাচনে হাগ্রামা মহিলারির চমকপ্রদ বিজয় রাজ্যের রাজনৈতিক সমীকরণ পাল্টে দিয়েছে। শাসক দলকে ধূলিসাৎ করে হাগ্রামার এই বিজয় যে বিজেপির বিরুদ্ধে প্রতিষ্ঠান বিরোধী ঢেউ, তা নিয়ে বিশ্লেষকদের মধ্যে চর্চা শুরু হয়েছে।
বড়ভূমির পনেরোটি বিধানসভা কেন্দ্র নিয়ে চিন্তিত বিজেপি। তার মধ্যে উজান আসামের ছয় জনগোষ্ঠীর জনজাতিকরণের আন্দোলন বিজেপির অস্বস্তি আরও বাড়িয়ে তুলেছে, যার ফলে ডিব্রুগড়ে জরুরি চিন্তন বৈঠক অনুষ্ঠিত হয়। এই বৈঠকে ছাব্বিশের লক্ষ্যে বিজেপি সেই হিন্দুত্বকে মূল হাতিয়ার হিসেবে গ্রহণ করেছে। ডিলিমিটেশন গৌরব গগৈর পাক যুগের প্রচার যে বিজেপির জন্য সহায়ক হবে না তা এক প্রকার স্পষ্ট হয়ে পড়েছে, যার ফলে ডিব্রুগড়ের চিন্তন বৈঠকের পরই মুখ্যমন্ত্রী তার প্রচারের কৌশল পরিবর্তন করেছেন এবং মুসলমান জনসংখ্যা বৃদ্ধির বিপদকে সামনে এনে হিন্দু ভোটকে একত্রিত করার এক নতুন কৌশল গ্রহণ করেছে বিজেপি। রাজনৈতিক বিশ্লেষকদের অভিমত এমনটাই। অপরদিকে ADR পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের সংবর্ধনা বিধায়ক নিহারের। আসাম সরকারের ঘোষিত সরাসরি নিয়োগ পরীক্ষায় উত্তীর্ণ হয়ে চাকরি পাওয়া দোলাই বিধানসভা কেন্দ্রের বেশ কয়েকজন প্রার্থীকে সংবর্ধনা জানালেন দোলাই কেন্দ্রের বিধায়ক নিহার রঞ্জন দাস। বিধায়ক দাস রবিবার বড়জেলেঙ্গা উন্নয়ন খণ্ডের অধীন সোনাচূড়া জিপির দ্বারিকা কর্মী ও বড়জেলেঙ্গা জিপির অভয় সিনহাকে তাদের বাড়িতে গিয়ে সংবর্ধিত করেন এবং তাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করেন। দুজনই আসাম সরকারের চাকরি পরীক্ষায় সরাসরি উত্তীর্ণ হয়ে আসাম পুলিশ ব্যাটালিয়নে চাকরি পেয়েছেন। অনুরূপভাবে তিনি বিজেপির জেলা সভাপতি রূপম সাহা, পালংঘাট মণ্ডল বিজেপির সভাপতি অপূর্ব দাস ও অন্যান্যদের সঙ্গে নিয়ে আমড়াঘাট ভুবনখালের বাসিন্দা পিনাক পানি দাসকেও তার বাড়িতে গিয়ে সংবর্ধিত করেন। উল্লেখ্য, পিনাক আসাম সরকারের তৃতীয় শ্রেণীর চাকরির পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন। প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে বিধায়ক নিহার রঞ্জন দাস বলেন, মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বাধীন বিজেপি সরকার রাজ্যের লক্ষাধিক প্রতিভাবান যুবক যুবতীদের স্বচ্ছ ও মেধাভিত্তিক নিয়োগ প্রক্রিয়ার মাধ্যমে নিযুক্তি প্রদান করেছে। তিনি সেজন্য মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার প্রতি আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। এদিন বিধায়কের সফর সঙ্গী হিসেবে ছিলেন আইরংমারা সোনাচূড়া জেলা পরিষদ সদস্য ধর্মেন্দ্র তিওয়ারি, বিজেপি বড়জেলেঙ্গা মণ্ডল সভাপতি অজয় দেব, কাছাড় জেলা বিজেপির কার্যনির্বাহক সদস্য হরিপদ রাহা, জিপি সভাপতি বান্টি রাহা, আঞ্চলিক পঞ্চায়েত সদস্য হেমন্ত দাস, দিবাকর গুয়ালা প্রমুখ। অপরদিকে সমানে সমানেই আপোষ নীতিশের, বিহারে চূড়ান্ত এনডিএর আসন বন্টন। নীতিশ কুমারের দাবিকে সম্মানজনকভাবে খারিজ করল বিজেপি। আসন্ন বিধানসভা নির্বাচনে বিজেপি ও জেডিইউ সমান সংখ্যক আসনে প্রতিদ্বন্দ্বিতা করতে চলেছে। দুদলই একশো একটি করে আসনে প্রার্থী দেবে। রবিবার এই আসন রফা ঘোষণা করেন কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান। বিহার নির্বাচনে বিজেপির ইনচার্জ ধর্মেন্দ্র রবিবার বিকেলে এক্স হ্যান্ডেলে জানান, আসন বন্টন নিয়ে সমঝোতা সেরে ফেলেছে এনডিএ শরিকরা। শান্তিপূর্ণভাবেই এই আসন রফা মেনে নিয়েছেন সকলে। বিহারে ফের সরকার গড়বে এনডিএ, একশো একটি করে আসনে লড়বে বিজেপি এবং জেডিইউ।
কেন্দ্রীয় মন্ত্রী চিরাগ পাসওয়ানের এলজেপি পাবে উনত্রিশটি আসন। এছাড়া কেন্দ্রীয় মন্ত্রী জিতন রাম মাঝির রাষ্ট্রীয় লোক মোর্চা লড়বে ছয়টি আসনে। একই সংখ্যক আসনে প্রার্থী দেবে হিন্দুস্তান আওয়াম মোর্চা। যদিও বিহারের বিধানসভা নির্বাচনে আসন বন্টন নিয়ে এনডিএর মধ্যে বিতণ্ডা কিছু কম হয়নি। নীতিশ সাফ জানিয়ে দিয়েছিলেন, বিজেপি যে সংখ্যক আসনে লড়বে তার চেয়ে একটি হলেও বেশি আসন ছাড়তে হবে জেডিইউকে। দুইশো পাঁচটি আসন নিয়ে দুদলের মধ্যে ভাগাভাগি হবে, এমনটাই নীতিশের দাবি ছিল। পরিস্থিতি সামাল দিতে পাটনায় খোদ স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ দেখা করেন নীতিশের সঙ্গে। শেষ পর্যন্ত নীতিশের দাবি খারিজ করে বিজেপি। সমান সংখ্যক আসনে লড়বে দুই দল। ধর্মেন্দ্র প্রধান জানান, বিহারে এনডিএ ঐক্যবদ্ধভাবে ভোটে নামছে। উন্নয়ন ও স্থিতিশীল নেতৃত্বই হবে এই নির্বাচনের মূল বার্তা। বিহার বিজেপির প্রদেশ সভাপতি দিলীপ জয়সওয়াল আগেই বলেছিলেন, এনডিএ জোটে কেউ আর বড় ভাই নয়। এবার ভোটে এনডিএ জোট লড়াই করছে, কোনো বড় ভাই ছোট ভাই নেই। স্পষ্ট ইঙ্গিত দিয়েছেন নীতিশ কুমার সম্পর্কের দিকে। আসন সমঝোতা চূড়ান্ত হওয়ার কথা স্বীকার করে সমাজ মাধ্যমে পোস্ট করে জেডিইউর কার্যকরী সভাপতি সঞ্জয় কুমার ঝা লেখেন, এনডিএ শিবিরভুক্ত সব দলের কর্মী এবং সমর্থকেরা আনন্দের সঙ্গে এই সমঝোতাকে স্বাগত জানাচ্ছে এবং নীতিশ কুমারকে আরও একবার মুখ্যমন্ত্রী করার জন্য জোট বাঁধছে। যদিও বিরোধী জোট ইন্ডিয়ার আসন সমঝোতা এখনও চূড়ান্ত হয়নি। এই জোটে রয়েছে লালু প্রসাদ যাদবের আরজেডি, কংগ্রেস এবং বাম দলগুলি। বিহারে এই জোট মহাগঠবন্ধন বলেও পরিচিত। উল্লেখ্য, দুই হাজার বিশ সালের বিধানসভা নির্বাচনে একশো পনেরোটি আসনে প্রার্থী দিয়েছিল নীতিশের দল। বিজেপি লড়াই করেছিল একশো দশটি আসনে, জিতন রামের হাম লড়াই করেছিল ষাটটি আসনে, আর চিরাগের দল এককভাবে লড়াই করেছিল একশো পঁয়ত্রিশটি আসনে। সেই সময় বিজেপির প্রতি আনুগত্য দেখালেও জেডিইউর বিরুদ্ধে প্রার্থী দিয়েছিল এলজেপি। দুই হাজার বিশ সালে এনডিএ শিবিরে ছিল বিকাশশীল ইনসানও, তারা লড়াই করেছিল এগারোটি আসনে। অপরদিকে তিন বন্ধুর সাফল্যে আনন্দে ভাসছে সর্বানন্দপুর গ্রাম। সদ্য ঘোষিত ADRE পরীক্ষার ফলাফল এবং আসাম পুলিশের বিভিন্ন পদে নিয়োগের মাধ্যমে hailakandi জেলার বহু দরিদ্র পরিবারের যুবক যুবতীর মুখে ফুটেছে আনন্দের হাসি। এই পরীক্ষার মাধ্যমে কোনো প্রকার দালাল বা মধ্যস্থতাকারীর সাহায্য ছাড়াই সম্পূর্ণ মেধা, অধ্যবসায় এবং কঠোর পরিশ্রমের জোরে চাকরি অর্জন করেছেন জেলার বহু তরুণ। জেলার লালাতনা এলাকার সর্বানন্দপুর গ্রামে দেখা গিয়েছে এক অনন্য দৃশ্য। একসঙ্গে তিন বন্ধু পুলিশের চাকরি পেয়ে সাফল্যের দৃষ্টান্ত স্থাপন করেছেন। অজিত দেবনাথ, দীপনাথ এবং শিপন কুমার নাথ এই তিনজনই অতি সাধারণ শ্রমজীবী পরিবারের সন্তান। দিন আনি দিন খাই পরিবারের সন্তান হয়েও তাদের স্বপ্ন ছিল একটাই, নিজেদের যোগ্যতায় একদিন সরকারি চাকরি অর্জন করা।
ছোটবেলা থেকে একসঙ্গে স্কুলে যাওয়া, একসঙ্গে পড়াশোনা, খেলাধুলা, সব ক্ষেত্রেই তাদের গভীর বন্ধুত্ব। পুলিশে যোগদানের স্বপ্ন পূরণের লক্ষ্যে তারা একসঙ্গে প্রস্তুতি নিয়েছিলেন। আজ তাদের সেই অদম্য পরিশ্রমের ফল মিলেছে। তিন বন্ধুর এই অসাধারণ অর্জনে সর্বানন্দপুর নামে এখন উৎসবের আমেজ। গ্রামবাসীরা খুশি। তারা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা এবং রাজ্য সরকারের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন এমন স্বচ্ছ নিয়োগ প্রক্রিয়া বাস্তবায়নের জন্য। আজ যুব মোর্চার রাজ্য সহ সভাপতি ডক্টর মিলন দাস সর্বানন্দপুরে তিন নবনিযুক্ত পুলিশ কর্মীর বাড়িতে যান। তিনি তিন তরুণকে ফুলের তোড়া ও গামছা পরিয়ে সম্মান জানান এবং তাদের সাফল্যের প্রশংসা করেন। ডক্টর মিলন দাস বলেন, এই তিন যুবকের সাফল্য শুধু তাদের পরিবারে নয়, গোটা হাইলাকান্দি জেলার গর্ব। এই উদাহরণ প্রমাণ করে সৎ ইচ্ছা, পরিশ্রম আর আত্মবিশ্বাস থাকলে স্বপ্ন পূরণ অসম্ভব নয়। গ্রামের এক প্রবীণ ব্যক্তি বলেন, আমরা গরিব মানুষ, কিন্তু আজ এই ছেলেদের জন্য গর্বে বুক ভরে গেছে। এরা প্রমাণ করেছেন মেধা ও পরিশ্রমের দাম আজও রাজ্যে দেওয়া হয়। তিন বন্ধুর এই সাফল্য হাইলাকান্দির তরুণ প্রজন্মের কাছে অনুপ্রেরণা হয়ে উঠেছে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।